গাড়ি করে কে আসলো, এত আনন্দে ভরপুর হয়ে গেল। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত রইল এমআর ডেলি লাইফস্টাইল চ্যানেলে। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় মোটামুটি বেশ ভালোই আছি। তো আজকে হলো বুধবার, তো এইমাত্র ব্লগটা শুরু করলাম। তো সকাল সকাল দেখো কালকের একটু ওই যে কি বলে চাটনি ছিল, আমের যে টক করেছিলাম সেই টকটা আর কি ফ্রিজে রাখা ছিল। তো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। এখানে দেখো সিদ্ধ ভাতটা আমার হয়েও গেছে। আর মেয়ে জানোই তো রেগুলার স্কুলে যাচ্ছে, সোম থেকে শুক্রবার অবধি প্রতিদিন স্কুল যাচ্ছে। আর তাই আর কি দেখো সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে। আর ফ্রিজের যে টকটা রেখেছিলাম সেই টকটা এখন দেখো ফ্রিজ থেকে বের করে গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়ের টিফিনের জন্য হাজবেন্ড নিয়ে আসলো কেক, সাথে হলো দুটো বিস্কিট, এটা মনে হয় ওরিও বিস্কিট। তো মেয়ে ওরিও বিস্কুট খেতে ভীষণই পছন্দ করে। তো চলো এখন বিস্কিটটা ঘরে নিয়ে যাই, গিয়ে ওর এই যে টিফিন বক্সের মধ্যে কেক আর বিস্কিটগুলো সমস্তটাই এর মধ্যে ঢেলে নিব। তো যাই হোক, ওদিকে যেহেতু ভাতটাও আমার হয়ে গেছে, আজকে খুব তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু মেয়ের স্কুল আছে। আর একটু দেরি করে রান্না বসালে পরে আমারে খুব তাড়াহুড়ো পড়ে যায়। তো কালকে জানো তো একটু দেরি হয়ে গেছে, এদিকে মেয়ের স্নান, তারপরে মেয়েকে ড্রেস পরানো, অনেক কিছু দিক দিয়ে একদম সকালবেলাটা আমার হিমশিম হয়ে যায়, একদম সাড়ে দশটা বা এগারোটা অবধি। তো যাই হোক, এদিকে দেখো বিস্কুটগুলো ভরিয়ে নিচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে সত্যি খুবই একটা আনন্দ দিন বলতে পারো, সবাই খুব আনন্দে একদম ফুরফুরে মেজাজে একদম ভরপুর হয়ে আছে। তো পুরো ভিডিওটা একদম স্কিপ করে কেউ দেখো না, একদম শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর এই যে দেখো প্রেশার কুকারে আমি ডাল বসিয়ে দিয়েছি মেয়ের জন্য। মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম খাওয়া দাওয়া করে। হঠাৎ করে দেখো একটা কালো মেঘ এসে হালকা একটা ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়তে শুরু করে দিল। তো এই যে এখনকার আকাশ বুঝতেই পারো, বর্ষাকালের আকাশ, কখনো রৌদ্র কখনো আবার কালো মেঘ এসে ঢেকে রাখে। তো এই যে দেখো এখন বৃষ্টিটা পড়ছে সমানে। আর দেখো গাছের পাতাগুলোতেও একদম ভিজে ভরপুর হয়ে যাচ্ছে, একদম যে খুব বৃষ্টি তবুও না, হালকা একটু ঝিরিঝিরি করে বৃষ্টি। তবে একটু বাদেই কিন্তু বৃষ্টিটা আবার সেরেও গেছে। তারপর দেখো একদম রৌদ্রের তাপটা সেই পরিমাণে দিয়েছে। তো এদিকে দেখো আমার কড়াই গরম হয়ে গেছে, যেহেতু মেয়ে স্কুল থেকে আসবে হলো তিনটার দিকে, তার আগে আমাকে রান্নাগুলো কমপ্লিট করে নিতে হবে। তবে আজকে আর যাচ্ছি না হলো উনুনে, আজকে ভাবছিলাম গ্যাসের ঘরেই যেহেতু রান্নাটা করছি তো ডাল আর বাদ বাকি সবজিগুলো গ্যাসের ঘরেই করে নিব। তো দেখো ডালের ফোড়নটা দিয়ে দিলাম, তেজপাতা পাঁচফোড়ন, সাথে হলো পেঁয়াজ কুচি করে দিয়ে এই যে দেখো ফোড়নটা দেওয়া হয়ে গেছে। ডালটাও আমি প্রেশার কুকার থেকে ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন দেখো একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ডালটাকে আমি নামিয়ে রাখবো। তো আজকে জানো তো গেছিলাম হলো শাক তুলতে, তো হাজব্যান্ড নিয়ে এসেছে হলো মেয়ের জন্য এই যে টাটকা টাটকা আমাদের এই যে জমির আশেপাশে থেকে একদম টাটকা টাটকা কি বলে ঢেঁকি শাক। তারপর আমার মনে হলো যে আমিও তো অনেকদিন থেকে শাক খাই না, তবে আমার মেয়ে ঢেঁকি শাক ভীষণ পছন্দ করে, তাই মেয়ের জন্য একটুখানি ঢেঁকি শাক পেয়েছে, সেটাই আমি কেটে নিলাম। তারপর আমি দেখো লাল শাক, পাট শাক সমস্ত কিছুই তুলে নিলাম। এটা করলাম হলো আমাদের জন্য। তো দেখো ফটাফট এই যে সবজিটা, সবজি না শাকটাও ধুয়ে নিচ্ছি। তারপরে যে কালকে দেখেছো চিচিঙ্গা আছে, পটল আছে, আলু, টমেটো, তারপর অনেক কিছু জিনিসের ঘরের মধ্যে আছে, ছোলা কচু। তো এদিকে আজকে আর অন্য কোনো সবজি করব না, রেগুলার একই রকম সবজি খেতে একদমই ভালো লাগে না। তবে ভাবছিলাম পটলগুলো না নষ্ট হয়ে যাবে, তো এদিকে ডাল করব, সাথে হলো একটুখানি ঢেঁকি শাক ভাজবো, পাট শাকটা একটুখানি মাখা মাখা করব, আর এই যে পটলটা ভেজে নেব। পটল ভাজা খেতে একদমই ভালো লাগে না, তবুও খেতে হবে, না হলে পটলগুলো না নষ্ট হয়ে যাবে বা পেকে যাবে। তো এদিকে দেখো সমস্ত কাজগুলো একটু গোছগাছ করে নিয়ে আমার এই যে তালমিশরির জলটা আমি রেডি করছি। এই যে দেখতে পাচ্ছ এটাকে আমরা সিরকি বলি, সিরকির মধ্যে একটু তালমিশরি দিয়ে দিলাম জলের মধ্যে। এখন এই যে তালমিশরির জলটা রাখবো হলো ফ্রিজে। তো ফ্রিজে তো অন করাই আছে, ডিপ ফ্রিজ আছে, তো এখানে দিয়ে দেই, যে কোনো এক সময় বিকেল টাইমে আমি খেয়ে নিতে পারবো রান্না টান্না কমপ্লিট করার পরে। তো এখন দেখো এখানে এই যে ফ্রিজে সুইচও দেওয়া আছে, আর কিছু টুকিটাকি ফলমূল এটা ওটা আর কি ফ্রিজের মধ্যে রাখা আছে। তো যাই হোক, ফ্রিজটা এখন অফ করে দিয়ে আবার যাব বাদ বাকি রান্নাগুলো কমপ্লিট করে দিতে। তো ফ্রিজের সুইচটা দেইনি, যেহেতু ডিপ ফ্রিজে আছে। তো এদিকে দেখো সমস্ত শাকগুলোই তো আমি ধুয়ে আনলাম। এই যে দেখো এদিকে ঢেঁকি শাক ধুয়ে এনেছি, সাথে হলো কাঁচা লঙ্কা কয়েকটা তুলে এনেছি, সাথে এদিকে দেখো পটলগুলো কেটে নিয়েছি, আর এদিকে লাল শাক পাট শাকটাও ধুয়ে নিয়েছি। তো চলো এখন এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াইটা কিন্তু খুব গরম হয়েছে। তা প্রথমে আর কি পটলটাও পটলটাই আর কি ভেজে নিচ্ছি, তারপরে বাদবাকি আস্তে আস্তে শাকগুলো ভেজে নিব। তো এখন দেখো পটলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ গুঁড়ো, লবণও দিয়ে দিয়েছি। তখন এখন দেখো পটলটাকে ভালো করে নাড়াচাড়া করে পটলটাকে একটুখানি ঢেকে রাখবো, আর ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিলাম, তাতে সিদ্ধটাও ভালো হয়। তো এই যে দেখতে পাচ্ছ আমার পটল ভাজি একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে না এক এক করে নামিয়ে রাখবো। তবে বেশি পটল ভাজছি না, বাড়িতে পটল ভাজি একদমই পছন্দ করে না কেউ, তো যাই হোক একটা দুটো করে খেয়ে নিব। আর এদিকে দেখো পটলটাকে নামিয়ে নেই, তারপরে বাদবাকি সবজিগুলো করে নিব। এদিকে ওর বাবা গেছে হলো মেয়েকে স্কুল থেকে আনতে, আর আজকে আমার অনেকটা কাজের একদম চাপ পড়ে গেছে। সকাল সকাল জানো তো ঘরটা একটু আর কি উপরটা আর কি ঝাড় দিয়ে নিয়েছি, অনেক মাকড়সার জাল টাল দেখলাম, তবে অফ ক্যামেরার মধ্যে মাধ্যমেই করেছি, মেয়ে স্কুল যাওয়ার পরে পরে, তো ক্যামেরা আর অন করিনি। তো আর একদিন যেদিন আমি ঘরটা পুরো ঘরটাই আর কি ঝাড় দিব সেদিন অবশ্যই তোমাদের সাথে আর কি শেয়ার করব, মানে উপরের যে মাকড়সার জাল বা আমার ঘরটাকে যেদিন ক্লিন করব। তো আজকে যেহেতু কোনো রকমভাবে করেছি সেটাই আর কি অফ ক্যামেরার মাধ্যমেই করেছি। তো এদিকে দেখো শাকটাও আমি এখানে দেখো তেলের মধ্যে গরম তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে আমি একটুখানি দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, একটু রসুন বাটা করে দিয়েছি, থেতো করে দিয়েছি, সেগুলো দিয়ে শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটা এখন না ঢেকে রাখবো আর ঢাকনা দিয়ে দিয়ে ভাজবো, তাতে শাকটা মোটামুটি ভালোই সিদ্ধ একটু হয়ে যাবে। তো যেহেতু পাট শাকগুলো একটু পুরনো হয়ে গেছে, হয়তো পাট শাকগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো এদিকে দেখো শাকের ঢাকনাটাও তুলে নিলাম, নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে না অন্য সময়ে যে শীতকালের যে শাকগুলো, সেই শাকগুলো না একটু ঢাকনা দিলেই পরেই কিন্তু গলে গলে যায়। তবে এখন যেহেতু বর্ষাকালের শাক, তো এই শাকগুলো না একটু শক্ত শক্ত লাগছে। তবে মোটামুটি একটুখানি জল দিয়ে শাকটাকে ঢেকে তারপরে দেখো মাখা মাখা করে নামিয়ে নিলাম। তো আজকে যেহেতু অন্য কোনো সবজি করিনি, তো এখানে দেখো ঢেঁকি শাকটা আমি বসিয়ে দিয়েছি। ঢেঁকি শাকটা এদিকে হচ্ছে, হালকা আছে ঢেঁকি শাকটা আমি নাড়াচাড়া করছি। আর এই যে দেখো আমি না রান্নাবাড়ির যে কোনো কিছু করার সময় কিন্তু মানে রান্নার ক্ষেত্রে আর কি চুপ করে বসে থাকতে পারি না, রান্না এদিকে হতেই থাকে আর আমি আমার কাজগুলো কমপ্লিট করি। এই দেখো রান্নাঘরের সাইডগুলো যেগুলোতে তেল পড়ে গেছে, রান্নার মেঝেতেও তেলের ছিটে পড়ে যায়, সাথে হলো সাইডগুলোতেও পড়ে যায়। এগুলো না একটু না মুছলে একদম রান্নাঘরটা পায়ে হাঁটতে ইচ্ছে করে না, তেল চিটচিটে করে। তাই রান্নাঘরটা ভালো করে দেখো মুছে পরিষ্কার করে নিলাম। তো আজকে দেখো কী কী রান্না করেছি, ডাল করেছি, পটল ভাজি, সাথে হলো দু ধরনের শাক, আর ওই যে কালকের আমের যে একটু চাটনি ছিল সেটা সকালবেলা গরম করে নিয়েছি। তো আজকের দুপুরে হলো আমার এইটুকুই রান্নাবাড়ি। তো এখানে দেখো যেহেতু সকালবেলা আমি অফ ক্যামেরার মাধ্যমে উপরের যে মাকড়সার জাল ঠালগুলো ঝেড়ে নিয়েছিলাম, ঘরটা কিন্তু আর মোছা হয়নি। তো মেয়ে স্কুল যাওয়ার পরে পরে করে নিয়েছি। তাই এখন দেখো ঘরের মেঝেটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর জানোই তো ঘরের উপরের মাকড়সার জাল ঝাড় দিলে পরে অনেক ধুলো ময়লা মেঝের মধ্যে পড়ে থাকে, আর সেগুলো না মুছলে পরে কিন্তু ঘরে একদম আসা যাওয়া করতে খুবই অসুবিধা মনে হচ্ছে, বালি কিচকিচ করছিল। তাই দেখো রান্নাবাড়ি যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আর মেয়েকে আনতে ওর বাবা গেছে, এখনও কিন্তু বাড়িতে আসেনি। তো ভাবছিলাম মেয়েকে আসা মেয়ে আসার আগে আগে এই কাজটা আমি কমপ্লিট করে নিই। ওকে আসলে পরে আবার ড্রেস খুলে দিতে হবে, ওকে আগে খাওয়া দাওয়ার জন্য আবার ব্যবস্থা করতে হবে, ও তো একটুখানি খাবে তাই না। তো যাই হোক একটা দেড়টার দিকে টিফিন দেয়, ওখানে টিফিন একটুখানি খেয়ে নিবে। আর আজকে সেরকম ভারী টিফিন দেইনি, বুঝতেই পারছো, কেক দিয়েছি, সাথে হলো বিস্কিট দিয়েছি। আর মেয়ে আস্তে আস্তে একটু খিদেও পাবে, তালমিশরির জল একটুখানি মেয়েকে দিয়ে দিব। মেয়ে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ওকে ভাতটা খাইয়ে দিব। তো চলো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি ঘরটাও মুছে নিচ্ছি, আর সাথে একটু দরজার সাইডগুলোও মুছে নিচ্ছি। দেখতে পাচ্ছি দরজার সাইডগুলোতে একটু ধুলো ধুলো পড়ে গেছে।
তবে আজকে সেরকমভাবে যে খুব সুন্দরভাবে ঘরটা একদম পুরো ঘরটাই ক্লিন করেছি তা না, আজকে কোনো রকমভাবে করে নিয়েছি, কারণ আমার হাতে না একদমই সময় ছিল না। তবে এই কাজটা আমি সুন্দরভাবে করেছি। আমার এই ফ্যানটা ফ্যানটা হলো সাদা, জানো তো, এই ফ্যানটা যে এত তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, এক মাস দু মাস পর পরেই কেন জানি একদম কালো কুচকুচে হয়ে যায়। তাই ফ্যানটা না একদম খুব যত্ন সহকারে ফ্যানটাকে একদম পরিষ্কার করে একটা সুতি ন্যাকড়াতে জল ভরিয়ে সুন্দরভাবে দেখো মুছে মুছে নিচ্ছি। তাতে একটু সুবিধা হয়, কেন বলো তো, ফ্যানটা এমনিতেই কালো আর দেখতেও বাজে লাগে, আর সারাদিনে ফ্যান তো কম বেশি চালু থাকে। যখন আর কি ঘরে এসে একটুখানি রেস্ট নেওয়া হয় তখন উপরের দিকে যখন তাকাই, ফ্যানটার দিকে তাকালে পরে মনে হচ্ছে ফ্যানের যে ধুলো ময়লাগুলো মনে হয় আমার গায়ে এসে পড়ছে যখন ফ্যানটা চালু করা হয়। তাই দেখো আজকে তোমাদেরকে আমি অন ক্যামেরায় দেখাচ্ছি আমার ঘরটাকে। দেখো এই সাইডগুলোতে এত পরিমাণে মাকড়সার জাল ধরেছে, সে কতদিন তিন চার মাস আগে আমি পরিষ্কার করেছি, শুধু মাকড়সার জালগুলো একটুখানি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তবুও কিন্তু দেখো এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো তখন না তোমাদের সাথে আর কি আমি শেয়ার করতে পারিনি, তবে হ্যাঁ স্কুলের যাওয়ার পরে পরে যেহেতু করেছি তখন অনেকটা বেলায় ছিল, তো যাই হোক অন্যান্য কারণে আমি ভুলেই গিয়েছিলাম। তারপর দেখো মেয়ে স্কুল থেকে আসলো, মেয়েকে খাওয়ালাম, তারপর আমি একটুখানি স্নান টান করে আসলাম। এসে আমি ওই যে খেতে বসার আগে আগে হঠাৎ করে মনে পড়লো, যখন ফ্যানটা আমি চালু করে দিব তখন মনে পড়লো তোমাদের সাথে আমি শেয়ার করিনি ঘরের যে রুমটা। তো দেখো উপরটা খালি কোনো রকমভাবে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো যেভাবে ঘর পরিষ্কার করি না কেন তবুও কিন্তু ভালো লাগছে, তাই না দেখতে। আর আমাদের ঘরটা দেখতেই পাচ্ছ একদম বাল্ব জ্বালানো অবস্থাও কিন্তু ঘরের যে রুমটা একদম কালো কালো মনে হয়। আর এই যে দেখো আমাদের বিকাল টাইমে অনেক বড় একটা গাড়িতে করে আমাদের বাড়ির ছেলে বাড়ি ফিরে আসলো, সত্যি খুব ভালো লাগছে। আর আমার মেয়ে তো আনন্দেই লাফাচ্ছে, বলছে ভাই আসছে, এত খুশি। দেখতেই পাচ্ছ বাবুর কি অবস্থা হয়েছে, পাটা পুরো ভেঙে গেছে, আমার একদম খুবই খারাপ লাগছে। তবুও এই খারাপ লাগার মধ্যেও কেন জানি একটা খুব আনন্দ মনে হচ্ছে যে ও বাড়িতে ফিরে আসছে। তো যাই হোক সন্ধ্যার মুহূর্তে বাবুকে দেখে দেখে এসে এই যে বাড়ি এখন ফিরছি, আর দেখতেই পাচ্ছ চারদিকে অন্ধকার হয়ে আসছে। বাড়ি এসে দেখো এখন এই যে সন্ধ্যা প্রদীপ দিব, তাই ঠাকুর ঘরে হাত পা পরিষ্কার করে ধুয়ে চলে আসলাম। আর এখন দেখো আমি ঠাকুরের প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছি, আর এদিকে ধুনোর যে ধূপদানিটা সেটাও আমি জ্বালিয়ে নিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।